লসাগু। আমরা লসাগুর একটি সূত্র জানি, সেটি হচ্ছে কমন গুণন আনকমন। তাহলে এই জায়গা থেকে আমাদের কমন কি দাঁড়ায় ডিয়ার লার্নার লক্ষ্য করো, এই জায়গা থেকে থ্রি এক্স এবং সেভেন এক্স দুই জায়গা থেকে কিন্তু আমাদের এক্সটা কমন, এবং তিন এবং সাত এটা এ তিন এবং সাত দুটোই আনকমন, এবং তিন সাতা একুশ, অতএব আমাদের একুশ এক্স এখানে আমাদের লসাগুটা দাঁড়াচ্ছে। সুতরাং লসাগু সমান টোয়েন্টি ওয়ান এক্স। এখন এখানে আমরা একটা লসাগু পাচ্ছি, আর একটা লসাগু পাচ্ছি হলো এই জায়গায়, তাহলে দুটা লসাগু আমাদের কিন্তু সমান। তো সো প্রশ্ন মতে twenty one x equal one hundred sixty eight. তাহলে এখানে টু টোয়েন্টি ওয়ানের সাথে এক্সের সম্পর্কটা হচ্ছে গুণের, এটাকে যদি আমরা বাম দিক থেকে ডান দিকে নিয়ে আসি তাহলে হয়ে যাবে এটা ভাগের, তাহলে এটা ভাগের হয়ে গেল। এবং একশো আটষট্টিকে টোয়েন্টি ওয়ান দ্বারা ভাগ করলে হয় আট, যেটা হচ্ছে আমাদের এক্সের মান। তাহলে এক্স ইকুয়াল আমরা কি পাচ্ছি? এক্স ইকুয়াল হচ্ছে আট। এখন তাহলে আমাদেরকে সংখ্যা দুটি নির্ণয় করতে হবে, একটা সংখ্যা হচ্ছে থ্রি এক্স আর একটা সংখ্যা হচ্ছে সেভেন এক্স। তাহলে এখানে আমরা লিখলাম থ্রি এক্স, তাহলে থ্রি জায়গায় থ্রি আসলো এবং এক্স ইকুয়াল যেহেতু এইট সেহেতু এখানে এইট আসলো। তাহলে তিন এবং আট এই দুইটা সংখ্যা গুণ করলে তিন আটা চব্বিশ, এবং আরেকটা সংখ্যা কিন্তু আমাদের সেভেন এক্স এই জায়গায়, তাহলে এখানে কিন্তু আমাদের সেভেন এক্সটা বসলো। এখানে যে সেভেনটা রয়েছে এই সেভেনটা এখানে বসলো, এখানে যে এক্সের মানটা এইট, এখানে এই যে সেভেনের সাথে এক্স থাকার কারণে এখানে এইট হবে, তার মানে সাত এবং আট এই দুইটা সংখ্যা গুণ করলে সাত আটা ছাপ্পান্ন হবে। সুতরাং নির্ণীয় সংখ্যা দুটি হবে চব্বিশ এবং ছাপ্পান্ন। এই যে চব্বিশ, এই যে ছাপ্পান্ন, এই দুটি সংখ্যা। সুতরাং নির্ণীয় সংখ্যা দুটি চব্বিশ এবং ছাপ্পান্ন। এখন লক্ষ্য করো ডিয়ার লার্নার, খ অংশে আমাদেরকে কি বলেছে? বলেছে যে প্রমাণ করে যে এক্সের মান এইটা। তো এখন যেহেতু এক্স রয়েছে সেখানে এই জায়গায় কিন্তু আমাদের দুই নং শ্রমিক উদ্দীপকে কিন্তু আমাদের এক্সটা রয়েছে। দুই নং উদ্দীপকের মধ্যে, এক নং উদ্দীপকের মধ্যে কোনো এক্স নেই, অতএব আমরা এখন খ এর জন্য এক নং উদ্দীপক নিয়ে আমরা কাজ করতে পারবো না, আমরা দুই নং উদ্দীপক নিয়ে কাজ করতে পারবো, কেননা এখানে এক্স ইঙ্গিত আছে, এটা দিয়ে আমরা সহজে এক্সের মান বের করতে পারবো। তো আমরা চলে যাচ্ছি খ অংশে, যেখানে আমাদের যেখানে আমাদের এই খ অংশের জন্য আমাদের এই মানটা লাগবে। আমরা লিখব দেওয়া আছে।